বিষয়টাকে এই বিজনেস থেকে আপনি কিভাবে আয় করবেন, কিভাবে কাজটা করবেন, এ থেকে জেড পর্যন্ত টোটাল প্রসেসিংটা কিন্তু আজকে এখানে শেয়ার করা হবে। তো আমরা নিঃসন্দেহে অনেক মনোযোগী হব এবং আমাদের যে ফোনটা আছে এটা অবশ্যই বন্ধ করে রাখবো। কারো যদি ইমার্জেন্সি হয় উনি সাইলেন্ট করে রাখবো, ঠিক আছে? তো এই মুহূর্তে আমি আমাদের আজকের এই ওয়ার্কশপ প্রোগ্রামের স্বাগত বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানিত অ্যাসোসিয়েটস জনি শেখ সাহেবকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। আহ, যে গতকালকে রওনা দিয়ে আজকে ঢাকাতে একটা ওয়ার্কশপ প্রোগ্রামে উপস্থিত হয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেড কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্কশপ প্রেজেন্টেশনে আমি মোহাম্মদ জনি হোসেন আপনাদের সামনে কথা বলতে চাই ট্রেনিং নিয়ে। ট্রেনিং এর যে বিষয়টা, ট্রেনিংটা মানে কি একটা প্রশিক্ষণ। আর আপনি দুনিয়া বা যেখানে যেই করেন, আপনি যেটাই করতে চান আপনাকে একটা পারফেক্ট একটা প্রশিক্ষণের প্রয়োজন আছে, আপনি যেটাই করতে চান। আর ওয়ার্কশপটা এরকম একটা <coughs> ট্রেনিং যেখানে আপনাকে একদম বাস্তব রিয়েলিটি আপনাকে জানানো হবে যে আসলে এটা ট্রেনিংটা কি। কারণ আপনি যে যেখানে যান কেন, কারণ এই সেক্টর সম্পর্কে আমরা যে নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে আছি, এই সেক্টরে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি তিরিশ দিন, মাসে যে দিন কয়দিন, তিরিশ দিন আমরা ধরি, আমরা উনত্রিশ বা আঠাশ না, তিরিশ দিন। এই তিরিশ দিন তিরিশ দিনে আপনি কাজ করার দরকার নাই। আপনি কাজ করেন কয়দিন? পাঁচ দিন। তাহলে বাদ বাকি।